তারেক রহমান সাহেবের আজকে এই জুলাই যুদ্ধের অন্যতম সেনানি উসমান হাদির কবর জিয়ারত করতে আসবেন সেই সঙ্গে তিনি জাতীয় কবি কবিরজরুলসল সাহেবের কবর জিয়ারত করবেন এটা নিঃসন্দেহে তার যে রাজনৈতিক প্রজ্ঞা সেই প্রজ্ঞারই চায়ক আজকে একটা জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে যারা তারেক রাম সাহেবের আগমন বাংলাদেশে এটাকে অনেক সমীকরণগুলোকে সহজ করে দিয়েছে এবং আজকে বাংলাদেশি জাতীয়তাবাদের যে রাজনীতি সেই রাজনীতি দর্শনকে সামনে চলে এসেছে আমরা বিশ্বাস করি যে এই দর্শনই এই রাজনীতি বাংলাদেশের জনগণের মুক্তির জন্য সবচেয়ে উপযুক্ত দর্শন এবং যারা তারেক সাহেবের যে জনপ্রিয়তা এখন তুঙ্গে উঠেছে আমরা বিশ্বাস করি যে এই জনপ্রিয়তার মধ্য দিয়ে এবং তার যে নতুন যে চিন্তা ভাবনাগুলো বাংলাদেশের জন্য তার যে নতুন পরিকল্পনা সেই পরিকল্পনা বাংলাদেশে একটা নতুন দিগন্তের সূচনা করবে